আবারও মৃত্যু এবারেও সেই ডাক্তারি পড়ুয়ার মৃত্যু ঠিক যেমন ভাবে চব্বিশ সালে নয় আগস্ট আর মেডিকেল কলেজ হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু ঘিরে ছড়িয়েছিল চঞ্চল্য এবারেও বাংলায় আরও একটি সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়ার ঝুলন্ত দেহ উদ্ধার কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছাত্রের নাম কিষান কুমার তিনি বিহারের বাসিন্দা রুমে সহ পাঠিয়ে তার ঝুলন্ত দেহ দেখতে পায় মেডিকেল কলেজের তিনশো চার নাম্বার রুমে সেখানেই থাকতেন তিনি বলে জানা গিয়েছে খবর পাঠানো হয় কোচবিহারের কোতোয়ালি থানার পুলিশকে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়না জন্য ওই হাসপাতালেই পাঠিয়েছে বিহার থেকে ইতিমধ্যেই ছেলের মৃত্যুর খবর শুনে রওনা দিয়েছেন তার পরিবার ময়না পর মৃতদেহ তুলে দেওয়া হবে পরিবারের হাতে ঠিক কি কারণে এই মৃত্যু তা নিয়ে ধোঁয়াশায় রয়েছে তার সহপাঠী থেকে শুরু করে হাসপাতাল কর্তৃপক্ষ সব বিষয়ে তদন্ত করে দেখার আশ্বাস দিয়েছেন হাসপাতালের প্রিন্সিপাল নির্মল কুমার মন্ডল রিপোর্ট রয়্যাল বাংলা দেখুন কালকে এই যে বারোটার পরে রাত বারোটার পর আমি একটা ফোন কল পেলাম আমাদের ইন্টার্ন হোস্টেল থেকে যে একজন ইন্টার্ন মানে তারা স্টুডেন্টশিপ শেষ হয়ে গেছে যে ট্রেনিংশিপে আছে লাস্টে নাম কিষান কুমার ওর বয়স মোটামুটি ছাব্বিশে ছাব্বিশ ক্লাস হবে বাড়ির হচ্ছে ফুলওয়াড়ি পাড়ি বেগুসরাই বিহার তো ওকে ওর ঘরে সিলিং থেকে ঝুলতে ওর পলিগিচারা দেখতে পেয়েছিলো টাকা টাকি করেছিল সময় তো সারা দেয়নি তো তারপরে আমাকে খবরটা জানার পরে পরে আমি দেনান দেয়া যেটা করলাম এখানে আমাদের যে চিকিৎসকরা এখানে থাকে ক্যাম্পাসে ইনক্লুডিং আমাদের এমএসবি আমি তাদেরকে ফোন করলাম যে ইমিডিয়েটলি তোমরা এখন মুখ করো আমাদের যে হোস্টেল সুপার এবং আমাদের সিকিউরিটি যারা ছিল এখানে এবং আমি আইসি কোতোয়ালি তাকে ইমিডিয়েটলি ফোন করলাম যে ঘটনার একটা রিপোর্ট পেলাম আপনার মুখ করে নেমে যাচ্ছে বলে তারপর আমি ও গাড়ির ব্যবস্থা করে চলে এলাম সে ওকে তারপর দেখলাম তখন আইসি কেমিক গেছে আর অনেক মেম্বার ছিল তো ওখানে সেই অবস্থা অবস্থায় করা হয়েছে করে থাকে হাসপাতালে তারপরে পাঠানো হয়েছে সেখানে ব্লড ডেট ডিক্লেয়ার হয়েছে তারপরে এখন পেন্ডিং ফর পোস্টমর্টে কাল রাত্রে বাবার সঙ্গে কথা হয়েছে ওনার সম্ভবত অন্ধ গেছে এটা আমার কাছে এখনও রিপোর্ট নেই এটা পুলিশ যেহেতু টোটাল ব্যাপারটা এসে প্রথমবারই পুলিশ ঢুকে গেছে ওখানে ফলে টোটাল ব্যাপারটা পুলিশের হাওয়াতে আছে আমার কাছে ইনফরমেশন সেভাবে এখনও আসেনি যে কোনো নোট পাওয়া গেছে কি যায়নি

হ্যাঁ এই অবস্থা মানে এটা খুবই আমার পক্ষের পক্ষে ব্যক্তিগতভাবে তোলাম যন্ত্রণার কারণ এই কারণে যে একটি ছেলে সাড়ে চার বছর কমপ্লিট করলো পরে তার তো এন্টারেন্স বা দু মাস পরে ও সার্টিফিকেট পাবে মানে মেমবি সার্টিফিকেট তো তারপরে এরকম একটা ঘটনা এবং এটা আমাদের ভাবাই যায় না আর কি এবং ঘটনা বাবা আমার পক্ষে কীরকম ঘটনা বুঝতেই পারছেন না